হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আমি doctor Niaz Ridoy, welcome back my channel. আমি আপনাদের সামনে আজকে খুবই ক্রুশাল একটা টপিকস নিয়ে ডিসকাস করব বা আলোচনা করব, যেটা আপনাদের সবার জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো let's start our topics. আর যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো যে সেটি হচ্ছে যে আমাদের জীবনে কিভাবে ফিটনেস নিয়ে আমি কথা বলবো, যে খাদ্যাভ্যাস, মানে আপনার জীবনে কী ধরনের খাবার খাওয়া উচিত আর কেনই বা আপনি ফিটনেসটা ধরে রাখা কেনই বা আপনার জরুরি, কী কী খাবার অ্যাভয়েড। আমি পিছনে অনেক ভিডিও দিয়েছি, তারপরে আজকে খুবই মানে খুব সিম্পলি কম সময়ে বিষয়টা চেষ্টা করবো আপনাদের তুলে ধরার। যেটা হচ্ছে যে প্রথম আসা যাক, কেন আপনাদের লাইফস্টাইলের দিকে কেন আসলে ফোকাস করাটা খুবই ইম্পর্ট্যান্ট বা খুবই জরুরি। নাম্বার ওয়ান, প্রথম হচ্ছে দেখেন, আপনি যদি আপনার লাইফস্টাইল, যদি আপনার স্বাস্থ্য বা সুস্বাস্থ্যর দিকে যদি আপনার একটা ফোকাস না থাকে বা যদি আপনার একটা লক্ষ্য না থাকে যে আমার স্বাস্থ্য কিভাবে ঠিক রাখা যায়, তাহলে দেখবেন আপনার আপনার যদি খাল কালকে আমি যদি তাকে একটা যদি আমরা আমরা যেটা বলে থাকি যে আসলে অবহেলা, অবহেলার বসে আমরা যে কোনো খাবার খেয়ে ফেলি, তো শেষের দিকে আপনি যে বিষয়গুলাতে ভুগবেন, আমি প্রথমত বলে রাখি, যদি একবার আপনার কোমরবিডিটি, যেটাকে আমরা বলে থাকি মেডিকেল টার্ম মেডিকেল টার্মে বা ইয়েতে আমরা বলে থাকি, সেটা হচ্ছে কমরবিডিটির মধ্যে মানে টাইপ অফ ডিজিজ আর কি, যেগুলার মধ্যে আছে হাইপারটেনশন বা ডায়াবেটিক্স, স্ট্রোক, কার্ডিয়াক ডিজিজ, এই টাইপের এগুলো একসাথে আমরা আসলে কমরবিডিটি বলা হয়। তো দেখেন, যদি আপনার একবার একবার যদি আপনার ধরেন হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারে যদি একবার আপনি যদি এই কেসে যদি আপনি একবার পড়ে যান, আর যদি আপনার একবার যদি ডায়াবেটিক্স, এখন যেটা আমাদের দেশে হচ্ছে যে প্রতি গড়ে গড়ে আপনি কমসে কম দুই একজন ডায়াবেটিসের পেশেন্ট পাবেন। হাই প্রেশার মানে হাই প্রেশারের পেশেন্ট অবশ্যই, মানে এই দুইটা পেশেন্ট আপনি অহরহ আপনি পাবেন, যে কমন মানে জ্বর সর্দির মতোই প্রতিটা ফ্যামিলিতে দুই একজন আছে। তো এগুলার প্রধান কারণ হচ্ছে কি আমাদের লাইফস্টাইল, আমাদের স্বাস্থ্যের দিকে কোনো খেয়াল নাই। আপনি কি আপনি দৈনন্দিন জীবনে আপনি যে খাবারগুলো আপনি খাচ্ছেন, বা আমাদের দেশের তো সব খাবারে ফরমালিন, কোনো খাবারই ফ্রেশ নাই। একমাত্র যদি নিজে কোনো শাক শাকসবজি অথবা কোনো ফল যদি ফলমূল যদি আপনি নিজে চাষ করেন, এটা ডিফারেন্ট। হুম আর যদি আপনি বাজার থেকে কিনে কোনো খাবার খান, সেটা হচ্ছে আপনি বুঝতে পারতেছেন আসলে একটা একটা ফল নিয়ে যদি আপনি বাসায় ফ্রিজের মধ্যে প্রিজার্ভ করে রাখেন বা স্টোর করে সংরক্ষণ করে রাখেন, দুই দিন পর দেখবেন এই ফলটা পচন ধরা শুরু হয়ে যায়। তার মানে হচ্ছে এই ফলগুলাতে প্রচুর পরিমাণে, এই ভেজিটেবলগুলাতে প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া হয়। আর এইগুলা খাওয়ার পরেই আমাদের আস্তে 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 আমাদের বডির মধ্যে একটা ইফেক্ট চলে আসে বা ইয়ে চলে আসে। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে আমি আমরা বলি যে আমরা কেন আমাদের স্বাস্থ্য নষ্ট হয়। বর্তমান সমাজে দেখবেন যে বর্তমান সময়ে দেখবেন যে বেশিরভাগ ইয়াং হোক আর মিডিল ক্লাস মানুষ হোক, এই এই দুইটা জেনারেশন মানুষ হচ্ছে ফাস্ট ফুডের দিকে এত বেশি অ্যাট্রাক্টেড, মানে অ্যাডিক্টেড, কি বলবো সেটা বলার অপেক্ষা রাখে না। ফাস্ট ফুডের মধ্যে দেখবেন এই যে বার্গার আছে, গ্রিল আছে, মানে অনেক এই টাইপের যেগুলো আর কি ফাস্ট ফুড যেগুলো আর কি মানুষে এখন দৈনন্দিন জীবনে খায়, বা ফ্রাইড চিকেন, ফ্রাইড রাইস খাচ্ছি, মানে যত ধরনের oil mix plus fast food আছে এগুলা মানুষ এত বেশি এত বেশি young generation, middle class age এইজের মানুষগুলো এত বেশি ঝুঁকছে। ফাস্ট ফুডের একটা জিনিস আপনাদের বলে রাখি যে আপনি যত বেশি ফাস্ট ফুড খাবেন তত দেখবেন এগুলার মধ্যে আপনার একটা ইন্টারেস্ট আসছে, বা এগুলার মধ্যে এমন একটা স্বাদ আপনার মধ্যে ব্রেইনের মধ্যে সেভ হয়ে যাবে। মানে এক সময় এমন হয় যে আসলে আপনি ফাস্ট ফুড ছাড়া আপনি কিছু চিন্তাই করতে পারতেছেন না। যখন মানুষ একটা মানুষ ফাস্ট ফুড খেতে এত বেশি অভ্যস্ত, ইউজ টু হয়, তো এই জিনিসগুলো এক সময় কোলেস্টেরল লেভেল বাড়িয়ে বা ফ্যাটি অ্যাসিড বাড়িয়ে এগুলা মানে এমন একটা পর্যায়ে মানুষ যায় বা এক্সেসিভ গ্যাস তৈরি করে বা মানুষের বডির মধ্যে এমন পরিমাণ ফ্যাট তৈরি করে, চর্বি তৈরি করে, যেগুলা থেকে মানুষের কি হয়, কার্ডিয়াক অ্যারেস্ট হয়, ব্লাড সুগার বেড়ে যায়, ডায়াবেটিসে পরিণত হয়, হাইপোভলিমিক পেশেন্ট হয়ে যায়, প্রেশার বেড়ে যায়। এই তো শুরু হয়ে গেছে আপনাদের এই মানে জীবনে। তো এই কেসগুলো যদি আপনার একবার হয়ে যায়, দেখবেন আপনার বাসার মধ্যে বাদ যেভাবে আপনি রুটিন করে খান, ঔষধ সারাটা জীবন যতদিন আপনি বেঁচে থাকবেন এই এতদিন আসলে ঔষধ খেয়ে বেঁচে থাকতে হবে। আর ঔষধের আপনাদের একটা কথা বলে রাখি, ঔষধ কিন্তু ভালো জিনিস না। মেডিসিন কিন্তু হচ্ছে মানুষ দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন মানুষ মেডিসিন খায় বা ডাক্তারের কাছে পরামর্শ নিতে যায় বা মেডিসিন নিতে যায়। তখন চেষ্টা করবেন যে আপনার দৈনন্দিন জীবনে এই ফাস্ট ফুড যেগুলো আমি বললাম, হ্যাঁ, এই জিনিসগুলো অ্যাভয়েড করার। আর ফার্স্ট থিং ফার্স্ট যেগুলো করবেন যে আপনার যদি লাইফস্টাইল যদি আপনার ঠিক থাকে, দেখবেন আপনি অনেক দিন অনেক দিন আপনি দেখবেন আপনার স্বাস্থ্য নিয়ে ভুগছেন না, হসপিটালে যেতে হচ্ছে না। আপনার ফিটনেস ভালো থাকলে দেখবেন আপনার কাজের প্রতি ভালো একটা মন মানসিকতা কাজের প্রতি থাকবে। আপনি যে কোনো একটা কাজ করতে আপনার ভালো লাগবে। আপনার সফল হওয়ার একটা প্রথম পন্থা হচ্ছে আপনার ফিটনেস, যে কোনো জিনিস হোক জব অথবা হোক বিজনেস। তো এই জিনিসগুলো আসলে আমরা বুঝি না, আমরা আমরা চিন্তা করি, অনেক অনেকে এইভাবে বলে যে কয়দিন বা ইয়ার বাঁচবো আর সামনে কয়দিন বা ইয়ে আছে, এইগুলাই মানে বলে। আসলে this is this is not to real life of বয়েজ, আপনি যেটা বলছেন যে আসলে এটা আপনার হয়তোবা কৌতূহলবশত আপনি বলে ফেলছেন, কিন্তু আসলে বাস্তবতা খুবই কঠিন। আপনি যখন অসুস্থ হবেন, হসপিটাল বেডে যখন যাবেন, তখন আসলে বোঝা যায় অসুস্থ হলে মানুষ কত কষ্ট করে। তো আমি আপনাদের এই সাজেস্টটা দিব যে আসলে লাইফস্টাইলের দিকে একটু খেয়াল করবেন, আর যে খাবারটা আপনি খাবেন চেষ্টা করবেন যে আপনি প্রতিদিন রেগুলার সুস্থ থাকার জন্য একজন সুস্থ মানুষের প্রতিদিন দেড় থেকে এক থেকে দেড় ঘন্টা হাঁটা উচিত। হাঁটাটা শুধু নর্মাল হাঁটা না, ভোরবেলা হাঁটাটা খুবই ভালো। ফজরের নামাজ পড়ে আপনারা যারা নামাজ টামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে স্টার্টিং করলেন, এমনভাবে হাঁটবেন যে আসলে শরীরের মধ্যে ঘাম যেন বের হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা <clears throat> প্রতিবার প্রতিবার খাবারের সময় আপনার খাবারের মেনুটা আমি একটু বলে দিই যে সকালবেলা চেষ্টা করবেন আপনারা, সকালবেলা অনেকে আসলে খালি পেটে থাকে, আসলে উচিত না। সকালবেলা আপনি চেষ্টা করবেন যে সুগারলেস কোনো খাবার খেতে, বা তার মধ্যে ফলমূল যদি হয়, ডিম হয়, হ্যাঁ হইতে পারে আপনি চা খাচ্ছেন, সবসময় দুধ চাটা অ্যাভয়েড করবেন। আপনি রং চা খান, রং চার মধ্যে সুগার লেভেল একবারে কমিয়ে দেন। এখানের মধ্যে আরও অনেক ইনগ্রেডিয়েন্ট আছে, এগুলা দিতে পারেন যেগুলা খেলে আপনাদের ভালো ফিল হয়। খেজুর খেতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বানানা নিতে পারেন, কলা খাইতে পারেন, এগুলা এগুলা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই জিনিসগুলো আপনারা স্টার্টিং মর্নিংটা স্টার্ট করেন এভাবে। দুপুরে আপনি দুপুরে আপনি রাইস নেন, যেহেতু আসলে আমরা বাঙালি রাইস ছাড়া হয় না। দুপুর দুপুরে আপনি একটু শক্ত খাবার খান, কিন্তু এই খাবারের মধ্যে প্রতিদিন চেষ্টা করবেন একটা ভেজিটেবল মিক্স সালাদ রাখার জন্য, যেটা আসলে অয়েল থাকে না, যেটার মধ্যে গাজর থাকবে, যেটার মধ্যে হচ্ছে আপনার শসা থাকবে, যেটার মধ্যে আপনি কাঁচামরিচ দিতে পারেন, ধনিয়া পাতা দিতে পারেন, এগুলা মিক্স করে, টমেটো মিক্স করে, এগুলা সম্পূর্ণ এই যে একটা সালাদ আপনি মেকিং করলেন, এটা হচ্ছে সম্পূর্ণ এটা এগুলার মধ্যে হচ্ছে ওয়াটার থাকে, মানে পানি। এই এই যতটুকু আপনি সালাদ খাবেন, এইটাই মনে করলেন আপনি ভালো একটা জিনিস খেলেন। আপনার শরীরের মধ্যে যদি কিছু একটা ফ্যাট থাকে, ফ্যাটের পরিমাণ দেখবেন আস্তে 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 এই যে সালাদের পরিমাণ, ভাতের চেয়ে সালাদের পরিমাণ বেশি রাখবেন, তখন দেখবেন যে আপনার ফ্যাটের পরিমাণটা কমে আসছে। আপনাদের চেহারার মধ্যে অন্যরকম একটা গ্লেজ থাকবে, চেহারার ফেসের মধ্যে অন্যরকম একটা গ্লেজ থাকবে, দেখতে আপনাকে ইয়াং, যদিও এজ বেড়ে যায়, কিন্তু আপনাদের এজের সাথে আপনার ফেসের যে একটা ডিফারেন্সিয়েট, এই জিনিসটা আসলে বোঝা যাবে না, because of আপনি আপনার ফিটনেস ধরে রাখছেন। আপনি পুরুষ হলে যদি আপনাদের মেদের পরিমাণ খুবই একটা বেড়ে যায়, ওয়াকিংয়ের পাশাপাশি আপনারা জিম জিমের ইয়েটা ধরে রাখ প্রসেসটা ধরে রাখবেন, দেখবেন আপনাদের লাইফটা অনেক সুন্দর হবে। পাশাপাশি হচ্ছে যে জিনিসটা আমি বলবো যে the end of আমি যে বিষয়গুলা খুবই ক্রুশাল, মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি এই জিনিসগুলা কাজে লাগবে।
জিমের বিষয়টা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, যাদের ওভার ওয়েট বেড়ে গেছে, যাদের অতিরিক্ত চর্বির পরিমাণ বেড়ে গেছে, ওজন নিয়ে দুশ্চিন্তা ভাবছেন, হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে পারছেন না ওজনের জন্য, অনেক মহিলা আছে দেখবেন অতিরিক্ত ওজন বাড়ার জন্য বাড়ার কারণে কিন্তু হচ্ছে বেবি নিতে পারছে না, বাচ্চা নেওয়ার চিন্তা থাকলেও আসলে বাচ্চা কনসেপ্ট করতে পারছে না। এগুলো হচ্ছে অতিরিক্ত ওজন বাড়ার লক্ষণ। যারা ভাবছেন যে বাচ্চা নেবেন বাট আপনার ওজন আপনি মেনটেন করতে পারতেছেন না, ওয়েট মেনটেন করতে পারতেছেন না, আপনাদের ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, ফ্যাট কমাতে পারছেন না, তাদের আসলে বাচ্চাটা বাচ্চা কনসেপ্ট করাটা, বেবি কনসেপ্ট করাটা আসলে খুবই খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। দেখেন আপনার ওয়েট যদি মেনটেন রাখতে পারেন, ওয়েট যদি ব্যালেন্স ঠিক রাখতে পারেন, আপনি এভরিথিং আপনার বডি, আপনি বডির যেদিকে ব্যালেন্স করতে চাইবেন সেদিকেই ব্যালেন্স হবে। তো এ ছিল আসলে লাইফস্টাইল নিয়ে অবশ্যই অবশ্যই প্রতিটা মানুষের খুবই জরুরি। আমরা আসলে এগুলো খেয়াল করি না, আমরা মনে করি যে যাচ্ছে দিন বা যে কোনো কিছু ফুটপাতে হোক বা স্ট্রিটে হোক, রেস্টুরেন্টে খাবার খেতে গেলে কোনো আমাদের মানে স্বাস্থ্যের কথা মাথায় নেই, খেতে বসছেন, খাচ্ছেন খাচ্ছেন, মানে এই জিনিসগুলো আসলে this is, এগুলো ঠিক না। আপনার আপনার স্বাস্থ্য আপনাকেই ঠিক রাখতে হবে। আপনার আপনার আপনি যদি সুখে লাইফ লিড করতে চান অবশ্যই অবশ্যই স্বাস্থ্যের দিকে আপনার খেয়াল রাখতে হবে। তো যে বিষয়গুলো আপনাদের বললাম এই বিষয়গুলো মাথায় রেখে চেষ্টা করবেন, ট্রাই করবেন, ট্রাই your best যে ব্যায়াম করা, এক্সারসাইজ করা, জিমে গিয়ে আপনাদের শরীরের যে ওয়েটটা ব্যালেন্স রাখা, অতিরিক্ত ফ্যাট যাতে না হয় এই জন্য সুগারটা অ্যাভয়েড করা, অয়েল মিক্স ফুড বেশিরভাগ অয়েল মিক্স ফুডগুলো ত্যাগ করা। দেখবেন যে আপনাদের লাইফের বা প্রেশার, ডায়াবেটিক্স এগুলা লং লাইফ কাটাতে পারবেন, যে আসলে আশেপাশেও আসবে না। এ ছিল আজকের, যদি ভালো লেগে থাকে Niaz Ridoy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক লাইভ এবং টিকটক অ্যাপস থেকে welcome. আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং বেল আইকনটি অন করে দিবেন। And don't forget to like, comment and share. ভালো থাকবেন, এর মধ্যে থেকে আবারও নিয়ে আসবো ভালো কোনো ইনফরমেটিভ একটা ভিডিও। তার মধ্যে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।